আমার স্নেহের সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই শুভ নববর্ষ। শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা তোমাদের সকলের জন্য রইল। আর থাকলো অনেক শুভকামনা তোমাদের আগামী দিন, তোমাদের ভবিষ্যৎ যাতে খুব উজ্জ্বল হয়, তোমাদের সেই চলার পথ যাতে সুগম হয়, সেই কামনা মঙ্গলময়ের কাছে করলাম। দু হাজার পঁচিশের ভাবি মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য বলবো, তোমাদের কিন্তু এই যে গরমের ছুটিটাকে খুব ভালো করে কাজে লাগিয়ে নিতে হবে। তাহলে এইরকম যে অপরচুনিটি তোমাদের কাছে আসছে এই বছরে, কিন্তু গরমের ছুটিটা একটু দুই দীর্ঘ, তাই এই সময়টাকে কাজে লাগিয়ে নিতে হবে, যার জন্য তোমার রেজাল্টটা কিন্তু অনেক ভালো হতে পারে। আর যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিয়ে দিয়েছো, দু হাজার চব্বিশের মাধ্যমিক যারা কমপ্লিট করে ফেলেছো এবং যারা উচ্চ মাধ্যমিক কমপ্লিট করে ফেলেছো, তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা এই ইউটিউবের মতো একটা প্ল্যাটফর্ম বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া থেকে এমনভাবে বিভ্রান্ত হয়েও না যাতে করে তোমরা নিজেরাই ধন্দে পড়ে যাচ্ছ যে আসলে কি চলছে, কি হচ্ছে। তোমাদের রেজাল্ট বেরোনোর কথা বলছি। আমি বেশ কিছুদিন ধরেই লক্ষ্য করছি যে কিছু কিছু মুষ্টিমেয় চ্যানেল রয়েছে যারা কিন্তু তোমাদের এই রেজাল্ট বেরোনোটাকে যেন একেবারে ব্যবসায় পরিণত করে, একটা আকর্ষণীয় থাম্বনেল অ্যাড করে দিয়ে এমন কিছু তথ্য পরিবেশনের চেষ্টা করছে যার কোনো সত্যতাই নেই। আর সেই জায়গায় তোমরাও বিভ্রান্ত হচ্ছ। তোমাদের মতন হয়তো অনেক অভিভাবক অভিভাবিকারা যারা অনেক বেশি সচেতন ছেলে মেয়েদের রেজাল্ট নিয়ে, তারাও অনেক বেশি কিন্তু বিভ্রান্ত হয়ে পড়ছেন এবং এই ধরনের এডুকেশনাল চ্যানেলগুলোর ওপর তাদের একটা আলাদা ঘৃণা জন্মে যাবে এই রকম করার কারণে। কিন্তু আমি বলবো, এই সমস্ত চ্যানেলগুলোর উদ্দেশ্যে বলবো, আপনাদের জন্য সম্মান রেখেই আমি বলতে চাইছি যে কথাটা, যে ছাত্রছাত্রীরা আমাদের সন্তান তুল্য, তাদেরকে নিয়ে আমরা এরকম ব্যবসায়িক মনোভাব নিতে পারি না। তাদের জন্য সঠিক তথ্য পরিবেশন করাটাই কিন্তু আমাদের কাজ। তারা এই প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছে তাদের জীবনটাকে সুস্থ সুন্দরভাবে সুগমভাবে গড়ে নেওয়ার উদ্দেশ্যে। সেখানে আমরা বিভ্রান্তিমূলক তথ্য কেন পরিবেশন করব? এটা কখনোই উচিত নয়। তাদের জীবন নিয়ে খেলা করার কোনো রাইট কিন্তু আমার। শুধুমাত্র নিজেদের চ্যানেলের ভিউজ বাড়ানোর উদ্দেশ্য নিয়ে এমন কিছু তথ্য আমরা কেন পরিবেশন করব যেটাই কিনা ছেলে মেয়েগুলো নিজেরাই দ্বন্দ্বে পড়ে যাচ্ছে কি হচ্ছে আসলে। এমনকি শিক্ষা সংসদের তরফ থেকে নোটিফিকেশনও জারি করে সচেতন করতে হচ্ছে ছাত্রছাত্রীদেরকে, গার্জিয়ানদেরকে, যে এই রকম কোনো কিছুর জন্য কিন্তু ওনারা দায়ী নন, এই রকম কোনো তথ্যই ওনারা পরিবেশন করেননি, সেটাও জানাতে হচ্ছে। তাহলে এই ঘটনা কেন ঘটবে? আর ছাত্রছাত্রী তোমাদের উদ্দেশ্যে বলছি যে দেখো, যখন রেজাল্ট বেরোনোর হবে প্রকৃত যে সময় রেজাল্ট বেরোবে সেটা তোমাদের মাধ্যমিকের ক্ষেত্রে বলছি মধ্যশিক্ষা পর্ষদের থেকে, এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে অবশ্যই নোটিফিকেশান জারি করে জানিয়ে দেওয়া হবে। তোমরা সেটা টেলিভিশনের মারফত, পেপার মারফত, এমনকি তোমাদের স্কুলে যে সমস্ত গ্রুপ আছে সেখান থেকেও তোমরা জানতে পারবে। ইউটিউবের অনেক অনেক চ্যানেল রয়েছে যারা সত্য খবর পরিবেশন করে, সেই রকম সমস্ত চ্যানেল থেকেও তোমরা তোমরা এতদিন যখন এইগুলো দেখছো তখন তোমরা বুঝতেই পেরেছো যে কোথায় ফেক খবর দেওয়া হচ্ছে আর কোথায় সত্যি সত্যি ঠিকঠাক খবরগুলো দেওয়া হয়। সেই অনুযায়ী তোমরা কিন্তু তথ্যটা নেওয়ার চেষ্টা। মুষ্টিমেয় কিছু সেই সমস্ত চ্যানেলের উদ্দেশ্যে আমি বলতে চাই, নিজেদের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে ছেলেদেরকে এইভাবে প্রলুব্ধ করার চেষ্টা করাটা বন্ধ করুন, সত্য খবর পরিবেশন করুন। তাতে দেখবেন একটু সময় হয়তো লাগবে, কিন্তু আপনি যে লক্ষ্য নিয়ে এগোচ্ছেন সেই লক্ষ্যে অবশ্যই পৌঁছাতে পারবেন। আর আমার প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, তোমরা কিন্তু বিভ্রান্তিমূলক খবরে একেবারেই প্রলুব্ধ হয়েও না, সঠিক তথ্যটা ঠিকঠাকভাবে পেয়ে যাও। আর সেই অনুযায়ী তোমরা শুধুমাত্র তোমাদের কাজ শুধুমাত্র পড়াশোনাটা ঠিকঠাকভাবে করা, সেই লক্ষ্যেই এগিয়ে যাও। তোমাদের আগামীর দিনগুলো খুব ভালো হোক, খুব সুন্দর হোক, এটাই কামনা করি। আর কিছু বাড়াতে চাইছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।